এই সমুদ্র দানবটি হঠাৎ লক্ষ্য করলো তার পোষা মাছগুলো কোথাও নেই। সে আতঙ্কে পড়ে গেল, তাড়াতাড়ি সব মাছদের একসাথে জড়ো করলো। তখন সে বুঝলো একটা মাছ কিছুটা অদ্ভুত আচরণ করছে। ঘনিষ্ঠভাবে দেখতেই সে অবাক, সেই মাছ নিজের পেটে বেশ কয়েকটা ছোট মাছ গিলে ফেলেছে। যখন নিশ্চিত হলো যে আশেপাশে কোনো মানুষ নেই, সে মাছগুলোকে ঘাস খাওয়াতে পাঠালো। এই মাছগুলো কিন্তু সাধারণ নয়, এরা সবাই সমুদ্রতলের এক একটা ক্ষুদ্র দানব। এই দলের মধ্যে লুকা নামের এক দানব প্রতিদিন মাছ পাহারা দেয়। তবে একদিন সে খুবই বিরক্ত ছিল, ঠিক তখনই সে একটা মানুষের গ্রামোফোন খুঁজে পেল। সে সেটার দিকে তাকিয়েছিল, হঠাৎ পেছনে থেকে এক রহস্যময় ছায়া এসে হাজির। ভয়ে লুকা চিৎকার করে একটা গুহার মধ্যে লুকিয়ে পড়ে, কিন্তু ছায়াটি তাকে অনুসরণ করে আর হেলমেট খুলতেই দেখা যায় সেও আসলে একজন সমুদ্র দানব। সে মানুষের ফেলে যাওয়া জিনিস সংগ্রহ করতে এসেছে। সে গ্রামোফোনটা নিয়ে জলের ওপরে উঠে গেল আর অবাক করার মতন সে মানুষের রূপ নিল। লুকা হতবাক হয়ে দেখল সেই দানব, যার নাম আবে, তাকে একটি ডালের সাহায্যে ওপরে টেনে নিল। জল ছেড়ে উঠে আসার পর লুকার শরীর থেকে আঁশ ঝরে পড়ল আর সে একেবারে মানুষের মতো হয়ে গেল। আবে তাকে হাঁটতে শেখালো এবং তার বাড়িতে নিয়ে গেল, যেখানে মানুষের ফেলে দেওয়া জিনিস দিয়ে সে একটা মোটরসাইকেল বানানোর স্বপ্ন দেখে। লুকা এসব দেখে মুগ্ধ। সেই সিদ্ধান্ত নেয় ওর সাথে মিলে ওর স্বপ্ন পূরণ করবে। প্রতিদিন মাছ পাহারার ফাঁকে সে একটা পাথরের মানুষ বানিয়ে রেখে ছাড়পত্র নিয়ে চলে আসে আবে র সঙ্গে দেখা করতে। তারা মিলে মিলে নতুন নতুন মোটরসাইকেল তৈরি করে আর সেই বাইক নিয়ে সোজা সাগরে ঝাঁপিয়ে পড়ে। স্বাধীনতা, আনন্দ আর বন্ধুত্বে মেতে ওঠে। কিন্তু একদিন লুকার মা তার ভূপৃষ্ঠে যাওয়া আবিষ্কার করে ফেলে। সেই সিদ্ধান্ত নেয় লুকাকে তার কাকুর সঙ্গে গভীর সমুদ্রে পাঠিয়ে দেবে। কিন্তু সেই গভীর সমুদ্রের অন্ধকারে কাকুর শরীর যখন আলো না পেয়ে স্বচ্ছ হয়ে পড়ে, লুকা এতটাই ভয় পায় সে কান্নাকাটি করেও মায়ের মতো পরিবর্তন করতে পারে না। অবশেষে রাগে লুকা বাড়ি ছেড়ে পালায় আর আবে।